যথেষ্ট উৎসাহ উদ্দীপনার মধ্যে রাখি বন্ধন অনুষ্ঠিত হলো জঙ্গলমহলের গোয়ালতোড়ে। গোয়ালতোড় শহরের সিধু কানু স্ট্যাচু থেকে কোলে মোড় হয়ে পুরো শহর পরিক্রমা করে এই অনুষ্ঠানের উদ্যোক্তা সৃষ্টি ড্যান্স একাডেমি। এই একাডেমির কর্ণধার অধ্যাপিকা পায়েল পাত্র মহাশয়া কয়েকশো ছাত্রছাত্রী নিয়ে পথচলতি মানুষ, ব্যবসায়ী, দোকানদার, বাসযাত্রী সকলকে ভ্রাতৃত্বের হলুদ রাখির বন্ধনে আবদ্ধ করেন। সম্পূর্ণ রাবীন্দ্রিক ভাবনায় ভাবা এই অনুষ্ঠানকে ঘিরে এলাকাবাসী ও কচিকাঁচাদের মধ্যে উৎসাহ ছিল চোখে পড়ার মতো। অনুষ্ঠানের অঙ্গ হিসেবে একাডেমির কর্ণধার স্থানীয় হুমগড় মোড়ে গড়বেতা দুই নম্বর বিডিও অফিসের বিডিও সহ অন্যান্য আধিকারিক সকলকে এবং গোয়ালতোড় থানার আইসি সহ সকল আধিকারিক ও পুলিশ কর্মীদের রাখি পরিয়ে দেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট শিক্ষক ও কবি দেবী প্রসাদ গাঁজা, বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব শিশির হাজরা ও এলাকার বিশিষ্ট গুণীজনরা। সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার অধ্যাপিকা পায়েল পাত্র মহাশয় বলেন, সৃষ্টি ডান্স একাডেমি সর্বদাই এলাকায় এক সুস্থ সাংস্কৃতিক পরিবেশ গড়ে তোলায় সচেষ্ট আছে, আগামীতেও থাকবে। এই বছর আমরা এই কঠিন সময় এই রাখি বন্ধনকে ভ্রাতৃত্ব ও সম্প্রীতির প্রতীক হিসেবে তুলে ধরতে চাইছি।
করো এবং শাসন করো। এবং উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে লর্ড কার্জন তার উদ্দেশ্য।
আমরা আমাদের ছাত্রছাত্রীদেরকে সবাই মিলে, অভিভাবক অভিভাবিকারা সবাই মিলে আমরা পথ চলতি মানুষ, প্রশাসন এবং সমস্ত ভাই বোনদের হাতে আজকে আমরা রাখি বেঁধেছি। আমাদের সঙ্গে ছিল আমাদের গোয়ালতোড় কলেজের আমাদের খুব পরিচিত একজন অধ্যাপক, একজন আমাদের খুব কাছের মানুষ, সৃষ্টি শুভাকাঙ্ক্ষী শিশির হাজরা মহাশয়। এবং আমাদের সুন্দরভাবে অনুষ্ঠানটিকে সফল করার জন্য সমস্ত পথ চলতি মানুষকে অসংখ্য ধন্যবাদ জানাই সৃষ্টি ডান্স একাডেমির পক্ষ থেকে। আজকের এই রাখি বন্ধন সবার হৃদয়ে ছড়িয়ে যায়, আমরা এই কামনাই করি। চলো।